আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আপনাদের সাথে রান্না শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে শিং মাছের ডিম রেসিপি, ডিমের কেক। সবসময় তো মুরগির ডিমের কেক খেয়েছেন, আজকে করে দেখাবো মাছের ডিমের কেক। অবাক হচ্ছেন তো, ডিমের মাছের ডিমের আবার কেক হয় নাকি? আসলে আজকে ডিমের কেক হবে, কিন্তু সেটা ঝাল কেক হবে। দেখুন, এজন্য আমি নিয়ে নিয়েছি শিং মাছ, এক বাটি শিং মাছের ডিম। লাগবে আমার প্রয়োজন মতো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলেই ভালো লাগে কেকে। খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না এখানে, অল্প কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ভর্তি করে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব হচ্ছে সামান্য জিরার গুঁড়া, এক চামচের তিন ভাগের এক ভাগ জিরার গুঁড়া দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা আপনারা স্কিপ করতে পারেন চাইলে, আমি দিয়েছি। যদি ডিমে কোনো গন্ধ থাকে তাহলে সেটা আর লাগবে না। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পরে সবগুলো মশলাকে আমি একসাথে হাতে কষলিয়ে ভালোভাবে মেখে নিব। এমনভাবে মেখে নিতে হবে যাতে পেঁয়াজগুলো একেবারে নেতিয়ে যায়। দেখুন, আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে মেখে নেবেন। এরপরে বাটিতে রাখা ডিমগুলো আমি এর সাথে অ্যাড করে দিব। এখানে আমার দেড় কেজি শিং মাছের ডিম, প্রত্যেকটা মাছের ডিম হয়েছে, সবগুলো ডিম আমি এর সাথে দিয়ে দিলাম। দিয়ে মেখে নিচ্ছি ভালোভাবে। হাত দিয়ে এভাবে কষলে কষলে ডিমগুলোকে মেখে নিব। সাথে ঝালের জন্য অ্যাড করব কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল।
যারা এভাবে খেয়েছেন তো খেয়েছেনই, আর যারা এখনো খাননি এভাবে, আমার রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভালো ফলাফল পাবেন। খেয়ে দেখবেন খুবই মজা লাগে এই ডিমটা। এরকম যদি এক পিস ডিমের কেক থাকে তাহলে ভাতের প্লেটে অন্য কোনো সবজির আর প্রয়োজন হবে না, মাছ মাংসেরও প্রয়োজন হবে না, ডিম দিয়েই খেয়ে উঠবেন, এতটা টেস্টি এই ডিম। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ বললেও ভুল হবে, আমি দুই টেবিল চামচ সরিষার তেল এখানে ইউজ করেছি। দিয়ে আবারও মেখে নিচ্ছি। আমি চুলা আগে থেকে প্যান বসিয়ে রেখেছিলাম একটু গরম হওয়ার জন্য, আর সামান্য পরিমাণ তেল দিয়ে আমি স্প্যাচুলার সাহায্যে চারপাশে ছড়িয়ে দিচ্ছি তেলগুলো। তেলটা হালকা গরম হতেই আমি ডিমগুলোর ডিমের যে ব্যাটারটা রেডি করেছিলাম এটা ফ্রাই প্যানে ঢেলে দিব। এখন সম্পূর্ণ ব্যাটারটা আমি স্প্যাচুলার সাহায্যে ঢেলে দিলাম ফ্রাই প্যানে। দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো সাত থেকে আট মিনিটের জন্য। চারপাশে এভাবে স্প্যাচুলার সাহায্যে ছড়িয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলার আঁচটা একদমই লো হিটে রাখতে হবে, যাতে ভিতর থেকে আস্তে আস্তে ডিমটা কুক হতে থাকে, ভালোভাবে যেন কুক হয়, এর জন্য চুলার আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে। সাত মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছি, আপনারা হয়তো আমার সাথে দেখতে পাচ্ছেন ডিমের নিচের দিকটা একটা একদমই হয়ে গিয়েছে। আমি উল্টে দিয়েছি। আমি আবারও ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। এপিট ওপিট ভালো করে ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমার কেকটা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা খুলবো, সার্ভিং ডিশে নিয়ে কেটে দেখাবো আপনাদেরকে উপরটা কেমন হয়েছে আর ভিতরটা কেমন হয়েছে, আর খেতে কতটা ইয়ামি হয়েছে তাও আপনাদের সাথে শেয়ার করব। এক এক অঞ্চলে মাছের ডিম এক একভাবে রান্না করে খায়, আমরা এভাবে খাই, আপনারা কে কিভাবে খান কমেন্ট করে জানাবেন।
দেখুন ডিমটা যেমন কালার ছিল ভিতর থেকে ওই রকম কালারই আছে, আর দেখতে কেমন হয়েছে দেখুন। আমাদের সবার প্রিয় এই ডিমটা খেতে জাস্ট ওয়াও হয়েছে, জবাব ছাড়া। আজকে আর কথা বাড়াচ্ছি না, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।